আছে স্কুল ড্রেস, স্কুল ড্রেস গায়ে আছে।
নমস্কার, আমি গঙ্গা পদ্মা মেলবন্ধনের দায়িত্বপ্রাপ্ত সম্পাদক। আমরা আজকে গঙ্গাসাগরে এই জগন্নাথ সংঘের মন্দির প্রাঙ্গণে আছি। আমাদের প্রায় 1 ঘন্টা ধরে মেডিকেল চেক আপ চলছে। জগন্নাথ সংঘের সভ্যদের সহযোগিতায় আমরা গঙ্গা পদ্মা মেলবন্ধনের 20 জনের একটি টিম উপস্থিত। এর পরবর্তী পর্যায়ে আমাদের নরনারায়ণ সেবা চলবে, আপনারা দেখবেন প্রায় প্রস্তুত। আর মোটামুটি আধা ঘন্টা মেডিকেল চেক আপ চলবে, তারপরে আমরা পরবর্তী পর্যায়ে যাব নরনারায়ণ সেবা। এই নরনারায়ণ সেবার পরে আমাদের তৃতীয় পর্যায়ে বস্ত্র বিতরণ। বস্ত্র বিতরণের জন্য আমরা শর্টিং করছি। প্রায় 150 লোকের আমাদের ইচ্ছে আছে বস্ত্র দেওয়ার, তার বেশি বস্ত্র আছে, কিন্তু আমরা চেষ্টা করব যতটা সম্ভব পুরোটাই কভার দেওয়ার।
তাকে দেওয়া দরকার, তাকে দিতে হবে।
আর আপনারা দেখতে পাচ্ছেন জয়দেব দা অক্লান্ত পরিশ্রম করছেন। উনি একজন সঙ্গীত শিল্পী এবং দায়িত্বপ্রাপ্ত কর্মী এই জগন্নাথ সংঘের। এই দাদাও আছেন, নামটা দাদা বলবেন।
মাস্টার মশাই অরিন্দম,
ভীষণ ভীষণ আমার স্নেহধন্য ভাতৃপ্রতিম, এও আমার ছেলের মতো। হ্যাঁ, ও আচ্ছা, আপনার স্টুডেন্ট। খুব ভালো লাগছে এসে এইরকম একটি কর্মী। নামটা?
অমিত পন্ডা।
অমিত পন্ডা। আর এই যিনি সর্বময় কর্তা, এদের অভিভাবকের মতো কাজ করেন, মহারাজ, স্যার নামটা?
স্বামী দেবদাস।
স্বামী দেবদাস বাবু আমার সাথে পরিচয় হয়েছে, কথা হয়েছে, খুব ভালো লেগেছে। আর সঙ্গে তো কর্মীরা আছেন, আমাদের দিদি সুতপাদি গঙ্গা পদ্মার। হ্যাঁ, আসুন।
আবার গঙ্গা পদ্মা মানে একটা জিনিস
আর হ্যাঁ, এ হচ্ছে বিপ্লব সরকার, এও অ্যাক্টিভ কর্মী, খুব অক্লান্ত পরিশ্রম করছে সকাল থেকে।
দেখা যাচ্ছে যে নোনা গঙ্গা,
আর দিদি আমাদের সাথে আছেন গঙ্গা পদ্মার অ্যাক্টিভ কর্মী। আর এদিকে আমরা দেখুন এখানে মেডিকেল ক্যাম্প যেখানে চলছে, এই দাদা রয়েছেন তিলকেশ্বর দা, ভীষণভাবে ভীষণভাবে আমাদের সহযোগী হিসেবে কাজ করছেন।
দীপঙ্কর দে করেছে না
ওনার দাদাও রয়েছেন, হ্যাঁ ওই দেখছেন ওনারই দাদা। হ্যাঁ হ্যাঁ, কী নাম?
আসো।
ও হ্যাঁ, ফুলেগাছ আছেন। আচ্ছা, তপন দা আমাদের গঙ্গাপদ্মা মেলবন্ধনের যে কোষাধ্যক্ষ। আর এখানে দেখুন সভাপতি আছেন আমাদের শ্রী সুশান্ত কুমার রায়। এই দিদি সুস্মিতা দি হেডমিস্ট্রেস স্কুলের, হ্যাঁ অ্যাক্টিভ কর্মী। আর ইনি আমাদের জীবনকৃষ্ণ সমাদ্দার, দেখতেই পাচ্ছেন মেডিকেল ক্যাম্পের বিশাল দায়িত্বে রয়েছে এখন দায়িত্বপ্রাপ্ত কর্মী। আচ্ছা, সুজাতা দাস, উনি যুগ্ম সম্পাদক, ইনি এখন আপাতত নার্সের কাজ করছেন ডাক্তারবাবুর সাথে। আর ডাক্তারবাবু আজকের যিনি মুখ্য ভূমিকায় আছেন অশোক ভট্টাচার্য মহাশয়, উনি বেলুড় মঠের একজন দায়িত্বপ্রাপ্ত ডাক্তার এবং আমাদের মেলবন্ধনের গঙ্গাপদ্মা মেলবন্ধনের অ্যাক্টিভ কর্মী, অ্যাডভাইজার।
আর দেখতে পাচ্ছেন চেক আপ চলছে। আর কুসুমকান্তি চৌধুরী, ইনি একজন অ্যাডভাইজার, গঙ্গা পদ্মা মেলবন্ধনের অ্যাডভাইজার এবং অল বেঙ্গল মানবিক সোসাইটির সভাপতি উনি। আর এই দাদাকে বলেছি তিলকেশ্বর দাদা, দাদার নাম
পুলকেশ পান্ডা।
পুলকেশ্বর দা। সবাইকে আমার হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম রইল।
গঙ্গা পদ্মা মেলবন্ধনের জয়েন্ট সেক্রেটারি এবং অল বেঙ্গলের হচ্ছে সেক্রেটারি
আশিস ঘোষ। নমস্কার সকলকে।
এই আমাদের সহসা।